আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফলসহ আম্বিকা আম গাছের চারা গাছ, এবং চারা গাছে দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন ফলগুলোর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর এ গ্রেড কোয়ালিটির ফল ধরেছে দেখুন। এবং এটা হচ্ছে যে আম্বিকা জাতের একটি ভ্যারাইটি, এটি একটি বিদেশি ভ্যারাইটি এবং এই আমগুলো খেতেও বেশ সুস্বাদু হয় এবং সাইজ এবং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। আর গাছের গঠনটা দেখুন, নিচের দিকে কতটা আপনার হচ্ছে যে মোটা এবং উপর দিকে দেখুন কতটা ঝোপালো। খুবই সুন্দর এই গাছগুলো। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন খুবই কালারফুল চিয়াংমাই আম গাছের চারা গাছ, এবং চারা গাছে দেখুন ফল ধরে আছে, খুবই ভালো লাগছে দেখতে। এই যে কালারিং আপনার হচ্ছে লাল টকটকা ফল, লম্বা লম্বা, খুবই ভালো। তো এগুলো আপনাদের ছাদ বাগানের জন্য খুবই ভালো হবে। এই যে গাছের গঠনটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির ঝোপালো গাছ এবং সেই সাথে সাথে খুবই দারুণ ফল আছে এই ছোট গাছগুলোতেই দেখতে পাচ্ছেন আপনারা। এবং এপাশেও আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে, এবং এখানে প্রতিটা গাছই আমাদের জিও ব্যাগ সেটআপে আছে, বিদেশি প্রত্যেকটা ভ্যারাইটি। এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ। এগুলো ছাদ বাগানে রাখলে আপনার ছাদ বাগানের সৌন্দর্য যেমন বাড়াবে, ঠিক তেমনই এই আমগুলো আপনারা খেয়েও অনেকটা তৃপ্তি পাবেন। দেখতে পাচ্ছেন কি বড় সাইজের আমগুলো, খুবই ভালো হবে এগুলো আপনাদের ছাদ বাগানের জন্য। এবং এপাশে আপনাদেরকে একটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন চিয়াংমাই, দেখুন আমার পুরো স্ক্রিনটাই এটা নিয়ে নিয়েছে, কি লম্বা আম এবং বিশাল সাইজের, এবং এই গাছগুলোতে এভাবে ধরে আছে, যা দেখে খুবই ভালো লাগে। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমাদের কাছে সকল প্রকার আমের চারাই রয়েছে, দেশি বিদেশি সকল প্রকার আমের চারাই হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা, যে দেখুন কতটা সুন্দর আম ঝুলে আছে, খুবই ভালো লাগছে। যেমন গাছের গঠন ঠিক তেমনই আম প্রত্যেকটা গাছেই, এখানে প্রত্যেকটা গাছেই দারুণ আম ধরেছে। এই যে পাশে এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে আম ধরে আছে প্রত্যেকটা গাছেই। এগুলো আপনাদের ছাদ বাগানের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিবে। এবং এই গাছগুলো আমরা যেভাবে রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন যে জিও ব্যাগ সেটআপে যেহেতু রাখা, এতে পর্যাপ্ত পরিমাণে মাটি দেওয়া আছে এবং এতে কোনো বাড়তি ঝামেলা নাই, একেবারে রেডি চারা গাছ। এই গাছগুলো আপনারা সরাসরি আপনাদের ছাদ বাগানে যেয়ে রাখতে পারবেন, খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন রেডি গাছ। আর এই মাটিগুলোতে আমরা সেভাবে প্রস্তুত করেছি, এতে 6 মাসের খাদ্য দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এই যে এপাশে আমাদের কাছে আরও পর্যাপ্ত পরিমাণে সকল জাতের ভ্যারাইটির কালেকশানে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চাকাপাত, দেখুন মাশাআল্লাহ কতটা বিগ সাইজ, একেবারে কাছ থেকে না দেখলে আপনারা বুঝবেন না আমগুলো কতটা দেখতে ভালো এবং সাইজটা ঠিক কেমন। এই যে দেখতে পাচ্ছেন সিয়াংমাই, এটাও খুবই ভালো হবে ছাদ বাগানের জন্য। এই আমগুলোর স্থায়িত্ব অনেক বেশি, শেলফ লাইফ অনেক বেশি, এগুলো পাকার পরেও অনেকদিন ভালো থাকে। এই যে ট্যাগ করা আছে দেখতে পাচ্ছেন, এটা একটি আম্বিকা ভ্যারাইটির আম। আপনারা জানেন যে আম্বিকা খুবই সুস্বাদু একটি ভ্যারাইটি। সে আম্বিকা ভ্যারাইটির আম আপনারা দেখতে পাচ্ছেন যে ফলসহ আম গাছের চারা গাছ। তো আমাদের কাছে সকল প্রকার আমই রয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এই গাছগুলো খুবই ভালো হবে আপনার ছাদ বাগানে রোপণের জন্য। এই যে দেখুন খুবই দারুণ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যে অ্যামাউন্টেই আমাদের কাছে গাছ নিতে চান না কেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা ছাদ বাগানে অথবা যারা মাঠ বাগানে বড় বাগানে বাগান করতে চান বড় প্রজেক্টে, তারাও নিতে পারবেন। তো তারা নিতে সরাসরি আমাদের New Agro nursery visit করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করলে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে এই চারাগুলো সুলভ মূল্যে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তারপরে যে এটা হচ্ছে আপনার।